হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম আজকে নিকলির ভিউ উপভোগ করার জন্য। তো বন্ধুরা, আপনারাও যদি কেউ আসতে চান নির্দ্বিধায় চলে আসতে পারেন নিকলি হাওর। আমার কাছে এই গাছগুলো খুবই ভালো লাগছে। তো রোদ একটু বেশি, যে কারণে গোলা দেখা যাচ্ছে হয়তোবা। তো ফ্রেন্ডস, এখন আমরা সামনের দিকে যাব, দেখি। তো আর দেরি না করে বাইকে উঠে গেলাম। এখন আমরা সামনের দিকে যাব। সামনের দিকে খুবই ভালো। আমি এই হাওরের প্রেমে পড়ে গেছি সত্যি বলতে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আসতে চান নির্দ্বিধায় চলে আসতে পারেন। অল্প বাজেটে নিকলি ঘুরে দেখেন, মন ফ্রেশ হয়ে যাবে একদম। আমার কাছে খুবই ভালো লাগছে। তো বাইক নিয়ে যারা যারা আসবেন, একটা কথাই বলবো যে বাইক একটু স্পিড কম করে চালাবেন, কারণ সাইড দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে। তো একটু সেফটি নিয়ে চালানোই ভালো। তো আমরা এত টানাটানি না করে সেফলি আস্তে আস্তে যাচ্ছি সামনে ভিউগুলো উপভোগ করার জন্য। একটু জন্য চাচা সামনে পড়ে গেছিলো, তো আপনাদেরকে সাবধান করতে গিয়ে আমি নিজেই অসাবধানতা হয়ে গেছিলাম। তো এই মোড়টা ঘুরতে আমার খুবই ভালো লাগছে, মোড়ের চারপাশ। তো ফাইনালি চলে আসলাম সামনের দিকে। তো সামনের দিকে ভিউ অসাম, আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই। তো ফ্রেন্ডস, এখন তো সিজনের দিন, খুব মানুষজন, অনেক মানুষ এই হাওরে। সকলেই হাওর পছন্দ করে বিধায় এখানে চলে আসে। ক্লান্তির এক অবসান ঘটানোর জন্যই শত শত মানুষ চলে আসছে এই নিকলি হাওর। তো বন্ধুরা, আরেকটা কথা, যারা সাঁতার না জানেন তারা পানিতে না নামাটাই ভালো। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।